নিষিদ্ধের পর jamaat shibir ধ্বংসাত্মক কার্যক্রম চালাবে এমন শঙ্কার কথা জানিয়ে তাদের জঙ্গিবাদী সংগঠন হিসেবে মোকাবেলা করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সন্ত্রাসবিরোধী আইন অনুযায়ী জামাত ও শিবিরকে নিষিদ্ধ করা হবে। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটে আয়োজিত কর্মসূচিতে কথা বলেন তিনি। শোকাবহ আগস্ট স্মরণে মাসের শুরুতে বৃহস্পতিবার স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আলোচনা সভা ও দোয়ার আয়োজন করে বাংলাদেশ কৃষক লীগ। সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের নামে যারা সহিংসতা চালিয়েছে তাদের ছাড় না দেওয়ার কথা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, জাতিসংঘের পাশাপাশি অন্যান্য দেশকে কোটা আন্দোলনে প্রাণহানির ঘটনা তদন্তের আহ্বান জানিয়েছে সরকার।
এদের বিচার একদিন হবে। এটাই হচ্ছে সব থেকে।
কারণ তিনি চান প্রকৃত ঘটনা কি হয়েছে তা বিশ্ববাসী জানুক। দাবি আদায়ের পরও যারা আন্দোলন করতে শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করছেন তাদের সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
ওই jamaat e islami এবং shibir এদেরকে ব্যান করে দেওয়া, কারণ এদের জন্য সামাজিক এর জন্য মর্যাদা না থাকে। হ্যাঁ, এরা তো জঙ্গিবাদী হিসেবে আন্ডারগ্রাউন্ডে যে আবার ধ্বংস করার চেষ্টা করবে, কিন্তু সেখানে ওই জঙ্গি সংগঠন হিসেবে এদেরকে মোকাবেলা করা এবং মানুষকে রক্ষা করার চেষ্টা সকলকে মিলে করতে হবে, কারণ বাংলার মাটিতে জঙ্গির ঠাঁই হবে না। সেইভাবে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমি দেশবাসীকে সেই সজাগ থাকতে চাই এবং তাদের আমি সহযোগিতা চাই।